প্রয়োজনে রাজপথে ফেরে যাক রক্ত নদী বিচারির নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙে ফেলো লক্ষ্মী মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা শুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলান

খেথা দিন ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা লাথিমার মার তালা লাথিমার মার তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গকার আগার লাথিমার মার ভাঙ্গরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গকার আগা আয় রে ওমর খালেদ মুহাম্মাদের সৈনিকেরা

লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার